মাজার এবং হযরত শাহ ফরান রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারতের মাধ্যমে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আনুষ্ঠানিকভাবে নির্বাচনী প্রচার শুরু করবেন। আমি যতটুকু জেনেছি যে সকালেই, খুব সকালে সাড়ে আটটার মধ্যেই হজরত শাহজালাল রহমতুল্লাহের মাজার জিয়ারত, শাহ পরান সাহেবের মাজার জিয়ারত শেষে প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব সুনামগঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন। সুনামগঞ্জে বালুর মাঠে প্রথম ওইখানকার সুনামগঞ্জ চারের প্রার্থী নুরুল হক নুরু এবং অন্যান্য প্রার্থী যারা আছেন ওনাদের উপস্থিতিতে সেখানে প্রথম নির্বাচনী জনসভাটি হবে। তারপরে বাই রোডে শান্তিগঞ্জ আমাদের কয়সর সুনামগঞ্জ তিন আসনের প্রার্থী ওনার একটি পথসভা হবে। তারপরে গোবিন্দগঞ্জ বাজার সুনামগঞ্জের, এটা হলো সাতক দ্বারা বাজার, এখানে আমাদের দলীয় প্রার্থী কলিমুদ্দিন মিলন ওনার একটি পথসভা হবে। তারপরে হচ্ছে বিশ্বনাথ উপজেলার লামাকাজি নামক স্থানে আমাদের ইলিয়াস আলীর ভাইয়ের মিসেস লুনা বাবির একটি নির্বাচনী পথসভা হবে। তারপরে সিলেট এক আমাদের আলিয়া মাদ্রাসার মাঠে সিলেটের ছয়টি আসনের দলীয় প্রার্থীদের উপস্থিতিতে আলিয়া মাদ্রাসার মাঠে নির্বাচনী সভা হবে। তারপরে দক্ষিণ সুরমা হয়ে ফেঞ্চুগঞ্জ হয়ে রাজনগর হয়ে মৌলভীবাজারের উদ্দেশ্যে তারেক রহমান সাহেবের বহর ওনার নেতৃত্বে রওনা হবে এবং রাস্তায় উনি আমাদের সিলেট তিন আসনের এম এ মালেক সাহেবের যে নির্বাচনী আসন এখানে একটি পথসভা করবেন। পরে মৌলভীবাজার এসে মৌলভীবাজার গভর্নমেন্ট স্কুলের মাঠে মূল জনসভা হবে, সেখানে জেলার অন্যান্য প্রার্থীরা থাকবেন। তারপরে উনি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে বাই রোডে রওনা হবেন। শ্রীমঙ্গলেও আমাদের শ্রীমঙ্গল চার হাজি মুজিব ওনার একটি পথসভা হবে। তারপরে শ্রীমঙ্গল থেকে সোজা হবিগঞ্জের উদ্দেশ্যে রওনা হবেন। মিরপুর নামক স্থানে বাহুবল উপজেলার সেখানে ডক্টর রেজা কিবরিয়া আমাদের হবিগঞ্জ সদর এক আসনের প্রার্থী, ওনার জন্য একটি পথসভা হবে। তারপরে মিরপুর থেকে সোজা হবিগঞ্জের সরকারি গভর্নমেন্ট স্কুলের যে মাঠ, নিউ ফিল্ড হিসাবে যে মাঠকে আমরা চিহ্নিত করি, সেই মাঠে হবিগঞ্জের একটি জনসভা হবে। সেইখানে জেলার অন্যান্য প্রার্থী এবং সদরের প্রার্থীকে পরিচয় করিয়ে দিয়ে উনি মাধবপুরের উদ্দেশ্যে হবিগঞ্জ ত্যাগ করবেন। মাধবপুর এই কলেজ, ওই যে সৈয়দ সাইদুদ্দিন কলেজের মাঠে লোকজন থাকবে এবং রাস্তা থেকে প্রিয় নেতা তাদের উদ্দেশ্যে বক্তব্য দিয়ে আমাদের ডিভিশন ত্যাগ করবেন।
সবকিছু মিলে আসলে অনেক অনেকগুলো।
আশা করা যায় না। তারপরে জনগণের ধৈর্য থাকবে, সহযোগিতা থাকবে। তারেক রহমান সাহেব প্রথম হবিগঞ্জে আসতেছেন, আমরা হবিগঞ্জের মানুষ অধীর আগ্রহে ওনাকে দেখা এবং ওনার বক্তব্য শোনা এবং আগামী দিন উনি নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার সুযোগ যখন পাবেন, উনি হবিগঞ্জের মানুষের জন্য কি কি ডেভেলপমেন্ট সহ অন্যান্য কাজগুলি করবেন, হবিগঞ্জের মানুষ অধীর আগ্রহ অপেক্ষা করছে ওনার মুখ থেকে কথাগুলি শোনার জন্য। সেই জন্য আমরা ধৈর্য নিয়েই আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
Thank you.